আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় রিসেলার ভাইরা, আপনারা যারা বিভিন্ন জায়গায় বা বিভিন্ন প্ল্যাটফর্মে রিসেলার হিসেবে কাজ করেন তাদের জন্য আজকে বার্তাটা দিতে চাচ্ছি। আপনারা যারা চেকবক্সে রিসেলার হিসেবে কাজ করতে চান, কিন্তু চেকবক্সে বর্তমানে একটা প্রবলেম তৈরি হয়েছে, Invitation code. Invitation code ছাড়া চেকবক্স বর্তমানে কাউকে রিসেলার হিসেবে নিচ্ছে না। এই যে আমরা যদি বর্তমানে রিসেলার হিসেবে কাজ করতে চাই তাহলে become a reseller, become a reseller এইটাতে আপনার হাত দিলে আপনারা ভিতরে যাইতে পারবেন। এই যেখানে আপনারা যদি আগে থেকে অ্যাকাউন্ট করা থাকে তাহলে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিলেই প্রবেশ করতে পারবেন। আর যদি অ্যাকাউন্ট না করা থাকে তাহলে সাইন আপের উপরে হাত দিলে আপনারা রিসেলার হিসেবে কাজ করার সুযোগ পাবেন। এই যে আমি সাইন আপ হাত দিলাম, এখানে আপনারা সাইন আপ করতে হলে invitation code, phone number, password, confirm password করলে আপনার মেসেজের মাধ্যমে রিসেলার নেবে। কিন্তু বর্তমানে ইনভিটেশন কোডটা প্রবলেম তৈরি করছে, যে কারণে রিসেলার হিসেবে কাজ করতে সবাই গণহারে পাচ্ছে না। আমি রিসেলার হিসেবে কাজ করার জন্য চেকবক্স অফিসে ফোন দিয়েছিলাম, তারা স্পষ্ট জানিয়ে দিল তারা এখন বর্তমানে গণহারে কোনো রিসেলার নিচ্ছে না, যে কারণে তারা ইনভিটেশন কোডটা বন্ধ রেখেছে। যদি তারা কোনো দিন আবার রিসেলার নেয় তাহলে তারা এটা নোটিশ করবে এবং কারও যদি রিসেলার হিসেবে কাজ করতে ইচ্ছুক হয় তারা ইনবক্স করে রাখতে পারেন, তাদের ঠিকানাতে ইমেল করতে পারেন। তাহলে যদি আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট মনে করে তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই নোটিশ করবে, তখন আপনি রিসেলার হিসেবে কাজ করতে পারবেন। আশা করি বিষয়টি সবাই বুঝতে পেরেছেন।